গতকালের চাইতে আজকে আল্লাহর অশেষ মেহের একটু ভালো।
সবশেষ পরিস্থিতি গত পরশু থেকে, গতকাল রাতে থেকে ম্যাডাম অনেক উন্নত উন্নতির দিকে আছেন। উনি তরল খাবারও নিতে পারতেছেন, ওষুধও নিতে পারতেছেন ঠিক মতন এবং সবাইকে চিনতে পারতেছেন। এটা খুব খুশির খবর যে ধীরে ধীরে ওনার উন্নত হচ্ছে এবং উনি যদি বিদেশে যাওয়ার মতন অবস্থা হয়ে যায় তাহলে বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে শুনতে পারলাম। ওনার সন্তান জনাব তারেক রহমান অধীর আগ্রহে মায়ের জন্য অপেক্ষা করছেন। উনি বিদেশে গেলেই গতবার যেভাবে লন্ডন যেখানে চিকিৎসা করা হয়েছিল ঠিক ওই জায়গায় ওনার আবার চিকিৎসা করা হবে। চিকিৎসা শেষে ইনশাআল্লাহ সুস্থ হয়ে তার সন্তান নিয়ে তারেক রহমান আবার মাকে নিয়ে দেশে ফিরবেন, এই আশা প্রত্যাশা আমাদের সকলের। এবং দেশবাসীদের দোয়া চাই অতি সত্বর যাতে উনি যাওয়ার মতন পরিস্থিতি সৃষ্টি হয় এবং অতি সত্বর যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে।
বিএনপি সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে মনে করছেন দেশের এই সংকটকাল মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন অভিভাবক, তিনি এই জাতির অভিভাবক হিসেবে আল্লাহর মেহেরবানিতে আমরা শুধু এটুকুই বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ফিরিয়ে দেবেন এবং তিনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবে।